আউটডোর দীঘায়।
হ্যাঁ, DIGHA।
তা হয় না বল, নিজে দেখে শুনে বিয়ে করেছি।
এইটা ভালো ভিডিও করছিস কত। এই যে। So hello guys, welcome back to Sristi's creation. আজকে আমি এসে গেছি নলবন ওয়ানে, আর শীত অলরেডি পড়ে গেছে। আর নলবন ওয়ানের সিনারিটা এই শীতকালে জাস্ট দুর্ধর্ষ লাগে। আমি নলবন টুতে এতদিন কাজ করেছি, নলবন ওয়ানটা আমার কাছে ফার্স্ট। এখানে নতুন নতুন কাস্টিং হয়েছে, ঠিক আছে, তারা একদমই একদমই খুবই বদমাশ টাইপের লোক, ঠিক আছে। ওই যে ওখানে দাঁড়িয়ে হাসছে আমার দিকে তাকিয়ে, বাট সেটা ব্যাপার নয়, আমার ব্লগে আমি স্টার। ওকে, কত বছরের পরিচিত? হ্যাঁ, 3 বছরই হবে। আমরা 3 বছরের পরিচিত, আমরা একই গল্পে কাজ করেছি, বাট অপোজিটে কোনোদিন করিনি, বা
তাও একই গল্পে কি একই সেটে, বাট গল্প মানে ওরকম কিছু হয়নি।
হ্যাঁ মানে স্ক্রিন শেয়ার কোনোদিন হয়নি।
হয়নি। তো এই ফার্স্ট টাইম একই গল্পে, দুর্ভাগ্যবশত আমার অপোজিটে। She is very happy but I am not.
I am not, please আমার জন্য অন্য হিরো এনে দাও কেউ প্লিজ।
A Niloy,
or heroine তো আসছে, স্নেহা।
ভালো বিয়ে, ভালো বিয়ে তো করবি, ঠিক আছে?
মানে এখন এই এতটা পথ আমি কি করে যাব? একটা সিন অলরেডি হয়ে গেল, সাইকেলে সিন ছিল, এবং এখন আপাতত চা খাচ্ছি। আর এরপর লাঞ্চের আগেই আরেকটা সিন আছে। তো বেশ ভালো লাগছে, মানে বেশি গরমও লাগছে না, বেশি ঠান্ডাও লাগছে না, একটা মাঝামাঝি পরিবেশ। তবে হ্যাঁ, বিকেলের পর থেকে ঠান্ডাটা এখানে পড়তে শুরু করবে।
ওই দেখ, ওই দেখ আরেকজন কিভাবে হাঁটছে, উদাসী ছেলেরা। বলেছে দুটো বর, আবার বলছে। আমি বিমলে গিয়ে বলেছি চুলটা একটুখানি 12টা বাজিয়ে দাও এখান থেকে।
ঠিক আছে,
ও বলছে ওর দুটো বর,
কি বলছে?
ও বলছে ওর দুটো বর। এই দুবার দেখালো তো দুটো বর।
মানে পিকনিক স্পটই এটা আসলে, তো তোমরাও চাইলে এখানে এসে পিকনিক করতে পারো, নলবন ওয়ান।
তুই এত রাতে কি করছিস? বাধ্য হয়েই আসতে হলো। বোর্ডিং থেকে ফোন করেছিল। হ্যাঁ, ছেলেটা খুব কান্নাকাটি করছে।
হ্যালো, হ্যাঁ ম্যানেজার বাবু বলুন। এই তো আমার হয়ে গেছে, এক্ষুনি আসছি।
কি ম্যানেজার বল?
অবাক হয়ে বলার ম্যানেজার বাবু।
হ্যাঁ, কোরকম ব্যাপার।
আমরা অভি মুদির দোকানে শুট করতে এসেছি।
আউটডোর দীঘায়।
হ্যাঁ, দীঘা না না, এই নলবনের বামনঘাটাটাকে আমাদের দীঘা বানিয়ে নিতে হয়েছে।
আমরা এখন পুলিশ ফাইল থেকে দীঘায় শুট করতে এসেছি। ভালো লাগছে দীঘায় এসে তোমার?
মানে কি বলবো,
বালিতে অসুবিধা হচ্ছে না তো? এই সামনে সমুদ্র আছে দেখা।
হ্যাঁ সমুদ্র, তোমরা ইমাজিন করে নাও। তোমার দোকানে কি পাওয়া যায়?
আমার দোকানে কি পাওয়া যায়? সব পাওয়া যায়। কি লাগবে আপনার? চা, চিনি, দুধ, মুড়ি, না
জিরে গুঁড়ো,
ইয়েটা রাখে না। হ্যাঁ, সমস্ত মুদিখানা আইটেম সব। ঠিক আছে, তুই এইসব ছবি তুলে
তো বহু কষ্টে আমরা দ্বিতীয় দিনে এসে একটা রিল ফাইনালি বানাতে পেরেছি, কিন্তু আরেকটা রিলের প্রস্তুতি চলছে। এই যে গান খুঁজছে, ঠিক আছে। তো কি আর বলবো, মানে কিছুই বলার নেই আমাদের, যে আমরা একটু
তো বলিস না। বলার নেই যখন বলিস না, চুপ।
যাই হোক, আমরা একটা রিলও কমপ্লিট করতে পারছিলাম না এতদিন, বাট আজকে পেরেছি আমরা। রিলের জন্য টাকা আমরা মানে কতটা রিস্কে রাখছি তোমরা দেখতে পাচ্ছ। আমরা একটা কন্টেন্ট বানাচ্ছি যেখানে রাস্তায় টাকা পড়ে থাকে, আমরা থাকবে, আমরা পাবো খুঁজে। তোরা কেন এত কষ্ট করছিস?
কেন?
একবারে দুটো রাখতে হবে।
হ্যাঁ, তাহলে একবারই শর্টটা হয়ে যাবে। তুই আমাদের সাথে মুভ করতে করতে আসবি।
ওকে,
A few moments later.
এইটা ভালো ভিডিও করছিস কত। এই যে আমাদের এখন মার্ডারের মেকআপ চলছে, একদিনের বাসি মরা।
হ্যাঁ, আর কতক্ষণ জিজ্ঞাসা করছে?
খুব শখ হয়েছে, এই স্মৃতিটা তুলে রাখছে।
হ্যাঁ, এখনো হয়নি, বাকি আছে।
ওখানে হ্যাঁ।